মাত্র ৮ লক্ষ টাকায় ময়মনসিংহ শহরে প্লটের মালিক হন। শহরের প্রাণকেন্দ্র নয়াপাড়ায় পরিকল্পিত আবাসন সুবিধা নিয়ে এলো নজরুল সিটি। নজরুল সিটিতে সর্বনিম্ন ৮ লক্ষ টাকায় প্লটের মালিকানা পাবেন। উঁচু জমি, তাই এখনই বাড়ি করার উপযোগী।
এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নজরুল সিটি আবাসন প্রকল্পের মালিক কর্নেল মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব। আমরা এই মুহূর্তে নজরুল ইসলাম সাহেবের কাছে জানতে চাব নজরুল সিটি আবাসন প্রকল্প নিয়ে নজরুল ইসলাম স্যারের পরিকল্পনা।
অসংখ্য ধন্যবাদ। আসলে আবাসন করার আমার মূল উদ্দেশ্য ছিল নাগরিক সুবিধা যাতে সুন্দর করে দেওয়া যায়, বিশেষ করে রাস্তা, বিদ্যুৎ, গ্যাস, পানি, ওপেন স্পেস এবং সর্বক্ষণ যেটা প্রয়োজন সেটা হলো নিরাপত্তা। এই বিষয়গুলো মাথায় রেখেই আমি এই আবাসন প্রকল্পটি স্থাপন করতে যাচ্ছি।
প্রকল্পের সন্নিকটে রয়েছে স্কুল, কলেজ, হাসপাতাল। তাই জমি কেনার আগে অবশ্যই প্রকল্পটি পরিদর্শনের অনুরোধ রইল। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।